শাহজালাল বিমানবন্দরের লস্ট অ্যান্ড ফাউন্ডের একদম ঠিক সামনে। তবে এটি হচ্ছে আপনি কোথায় যাবেন, শাহজালাল বিমানবন্দরে যদি আপনার লাগেজটি না পান কিংবা হারিয়ে গিয়েছে কিংবা ভাবছেন যে আপনার লাগেজটি ফেটে গিয়েছে, তাহলে প্রথমে আপনি আপনার সংশ্লিষ্ট এয়ারলাইন্স, যে এয়ারলাইন্সে করে আপনি বিদেশ থেকে এসেছেন সেই এয়ারলাইন্সে আপনি গিয়ে আপনার অভিযোগটি জানান আপনার তথ্য প্রমাণ সহ। এরপরে কি করবেন, আপনার লাগেজটি যদি না পান তাহলে আপনি সরাসরি চলে আসবেন লস্ট অ্যান্ড ফাউন্ডে। এটি হচ্ছে আপনি এক নম্বর যে গেটটি রয়েছে, এক নম্বর টার্মিনাল, সেই এক নম্বর টার্মিনাল দিয়ে আপনি ভেতর দিয়ে বের হবেন, কাস্টমসের গ্রিন চ্যানেল পার হয়ে সোজা ডান পাশের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি সহ এপিবিএনের অফিসের সামনে দিয়ে আপনি সোজা এখানে চলে আসবেন। এসে দেখবেন যে প্রথমে ব্যাগেজ স্টোর টু লেখা পড়বে, তারপরে লেখা পড়বে এফসেক শাখা, তারপরে ডোমেস্টিক টার্মিনালে যাওয়ার যে রাস্তাটি তার ঠিক ডান পাশ দিয়ে যে জায়গাটি রয়েছে সেখান দিয়ে আপনি সামনে গেলেই দেখতে পাবেন যে লস্ট অ্যান্ড ফাউন্ড রয়েছে। সেই লস্ট অ্যান্ড ফাউন্ডে গিয়ে আপনার যে পেপারসগুলো রয়েছে সেগুলো সহ আপনি একটি ক্লেম করুন যে আপনার লাগেজটি আপনি পাচ্ছেন না। প্রিয় দর্শক, আপনারা সরাসরি যাবেন কাস্টমসের গ্রিন চ্যানেল পার হয়ে আসার পরে একদম এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, ডোমেস্টিক যাওয়ার যে টার্মিনালে যাওয়ার যে জায়গাটি, সেখান দিয়ে আপনি উদ্ভিদ সংঘ নিরোধ স্টেশন উপপরিচালকের কার্যালয় এটি দেখতে পাচ্ছেন, এটির ঠিক পাশেই কিন্তু lost and found room number পনেরো। এটি হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত জায়গা যারা আপনাদের লাগেজটি খুঁজে পান না বা আপনাদের লাগেজটি বুঝে পান না কিংবা হারিয়ে গিয়েছে কিংবা আপনার লাগেজটি ভেঙে গিয়েছে বা আপনার লাগেজটি এয়ারলাইন্স আনেনি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এখানে আসতে হবে lost and found room number পনেরো। এখানে এসে আপনাকে অভিযোগ দিতে হবে। এখানে বিমানের একজন কর্মকর্তা বসেন। আপনাদেরকে মনে রাখতে হবে যে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজটি কিন্তু সরাসরি বিমান করে থাকে, সুতরাং বিমানই এটার হচ্ছেন অথরিটি পারসন আপনার কাছ থেকে অভিযোগ নেওয়া এবং আপনার ব্যাগটি পরবর্তীতে বা লাগেজটি আসলে সেটি আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। কাজেই কোনোভাবেই দেরি করা যাবে না। আপনি বিমানবন্দরে এসে যে কাউকে বললেই হবে যে লস্ট অ্যান্ড ফাউন্ডের পনেরো নম্বর রুমটি আসলে কোন দিকে। সংশ্লিষ্ট এয়ারলাইন্সের অফিসগুলো সাধারণত উপরে থেকে থাকে, উপর থেকে কিন্তু আপনি সোজা লিফটে চলে আসতে পারেন। লিফটে আসার পরে আপনার হাতের ডাইন পাশেই কিন্তু লস্ট অ্যান্ড ফাউন্ডের পনেরো নম্বর রুম।